তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
চুপ শালি সাল।
Qaysing dirash qilsang sikaman нахуй. Пошел нахуй bu yerdan, гандон, to'qingga qo'tton bilan.
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো, এত তেজ সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
অনুরোধ করতেছি ওস্তাদ, গানের দলটা তুমি রক্ষা কর, ভরা মৌসুমে।
তাদের বাড়িতে বাড়িতে যাও, খাতির যত্ন করে নিয়ে আসো, রিক্সা নিয়ে যাও।
জি আচ্ছা।
আসেন আসেন, দুধ খেয়ে যান, খাঁটি দুধ, টাটকা দুধ। ভোট দেওয়ানোর আগে গায়ে শক্তি নিয়ে যান।
দাদা ভোট দিয়ে।
আমরা তো মনে হয় ধরা খাইছি।
ধরা তো খাইছি।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আর 100 টাকা দেন, অসুবিধার মধ্যে আছি।
দুধ কেমন?
Qaysing dirash qilsang sikaman нахуй. Пошел нахуй bu yerdan, гандон, to'qingga qo'tton bilan.
সালা গাছ কাটিস না, সালা গাছ কাটিস না, গাছ কাটিস না, গাছ কাটিস না, গাছ কাটিস না।
সমস্যা কি তোমাদের? আমার একটা
পরে এসে বললে এই কথা হবে? 5 বছর পরে এসে কথা বললে হবে? আমার স্বামী আছে, আমার সংসার আছে, আমার একটা সন্তান আছে।
5 বছর আগে তো আমার এই সুযোগ ছিল না, এখন আসছে, আমি বলতে আসছি। আর তোমার সন্তান আমার কোনো
সুমন ভাই, how come it is possible, man?
এটা তুমি কি বললা?
ਇੱਕ ਜੀਪ ਖੜੀ ਮੇਰੀ ਥਾਣੇ ਦੇ ਵਿੱਚ ਬਦਲੇ ਤੇ ਮੈਂ ਦੋ ਲੈਣਾ ਨੀ ਮੈਂ ਡਾਕੂ, ਨੀ ਮੈਂ ਡਾਕੂ ਇੱਕ ਨੰਬਰ ਦਾ।
ਜਿਹੜੀ ਚੀਜ਼ ਤੇ ਆਖੇ ਉਹ ਖੋ।
लागल बेवरा हाय देवरा हाय देवरा ढोढ़िया के बुझे चॉकलेट देवरा।
शाबाश बेटा।
আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার হাজব্যান্ড আছে, তারা জানলে আমাকে সন্দেহ করবে।
ভাই আসেন আসেন, খাঁটি দুধ খান, খাঁটি দুধ, টাটকা দুধ খান ভাই, খান খান খান।
দুধ তো পাইনসা লাগে, বিষয়টা কি?
দুধ পাঞ্চা লাগে, খাঁটি দুধ পাঞ্চা লাগে। খাঁটি দুধ খাইছো কোনোদিন?